আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজ আসলাম আপনাদের মাঝে নতুন এই ভিডিও নিয়ে। বন্ধুরা, আজ আপনাদের সাথে কথা বলবো 200 ইউরোর বোনাস নিয়ে। 200 ইউরোর বোনাসটা কিন্তু অনেকের ডবল আসার সম্ভাবনা আছে। ধরেন আপনার 400 আসতে পারে কিংবা তার বেশিও আসতে পারে। আপনাদের এই 200 ইউরোর বোনাসটা কাদের বেশি আসবে এই বিষয় নিয়ে কথা বলার চেষ্টা করব। আশা করি বন্ধুরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। মূল কথায় যাওয়ার আগে আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটা বাজিয়ে রাখবেন যাতে নতুন নতুন ভিডিও আপনাদের খুঁজতে না হয়। আর বন্ধুরা, যারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখতে থাকেন, আমার সাথে আছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য, আমার ভিডিওগুলো দেখার জন্য। তাহলে চলেন বন্ধুরা মূল কথায় যাই। বন্ধুরা, এই 200 ইউরোর বোনাসটা দেওয়া হবে, এটা আপনাদের দোমান্দা করতে হবে। যাদেরকে সকলের নামটা কিন্তু আমি পূর্বে কয়েকটা ভিডিওতে জানানোর চেষ্টা করছি যে কাদেরকে কাদেরকে দোমান্দা করতে হবে। আর এই জায়গায় আপনাদের 200 ইউরোর যে বোনাসটা আসবে এটা বেশি আসার সম্ভাবনা আছে। আপনার 200 থেকে 400 আসতে পারে কিংবা 400-র বেশিও আসতে পারে। আপনার দুইটা রাতাও আসতে পারে কিংবা তিনটা রাতাও আসতে পারে, কিন্তু আপনাদের দোমান্দা করতে হবে। এইটা হচ্ছে যাইয়া যারা অবসরপ্রাপ্ত আছেন আপনারা এই বোনাসের জন্য দোমান্দা করতে হবে। যদি দোমান্দা করেন, প্রথমে একটা পাওয়ার পরে আবারও দ্বিতীয়বার দোমান্দা করতে পারবেন। তৃতীয়বার পর্যন্ত আপনাদের সুযোগ থাকতে পারে। দ্বিতীয়বার পর্যন্ত আপনাদেরটা বলা হয়েছে, তারপরে এখানে আরো বলা হয়েছে যে তৃতীয়বার পর্যন্ত দোমান্দা করার সুযোগ থাকতে পারে তাদের। আর হয়েছে যাইয়া যারা কাজ করেন মিল কারখানা যে জায়গায় হোক, আপনারা যারা কাজের ভিতরে আছেন, কাজ করেন, কন্ট্রাক্টে হোক যাতে হোক, আপনাদেরকে এই বোনাসটা 2 থেকে 3টে রাতা দেওয়া হইতে পারে। এখানে বলা হয়েছে যে দ্বিতীয় রাতা দেওয়া হবে, তারপরে আরো একটা রাতা তাদের বেশি দেওয়ার সম্ভাবনা আছে। কিন্তু এ জায়গা কথা হয়েছে আপনার মূল গেজেটটা আসবে 16 থেকে 17 জুনের ভিতরে। আপনাদের যে দোমান্দা করতে হবে, দোমান্দার মূল গেজেট আসবে আপনার এই জুনের আপনার 16 থেকে 17-র ভিতরে আপনাদের গেজেটটা আসবে যে কবে থেকে আপনাদের দোমান্দা করতে হবে। আর আপনাদের যে বেশি পাগামেন্ট আসবে, 2টা কি 3টা রাতা বেশি আসতে পারে, এটাও আপনার এই 16 থেকে 17 জুনের ভিতরে আপনাদের মূল গেজেটটা আসবে। আশা করি আপনারা অবশ্যই সাথে থাকবেন, ভিডিওগুলো দেখতে থাকবেন, তাহলে কিন্তু জানতে পারবেন যে আপনাদের মূল গেজেটে এটা অরিজিনালভাবে পাস হয়েছে কিনা। এটা যে আপডেট আসে সেই আপডেট অনুযায়ী আপনাদের বলার চেষ্টা করলাম যে আপনাদের খুব সম্ভবত 2টা কি 3টা রাতা দেওয়া হইতে পারে, কিন্তু প্রতিটা রাতার জন্য আপনাদের দোমান্দা করতে হবে। এই ছিল কাদেরকে 2টা কি 3টা রাতা আপনার দেওয়া হবে, 200 কি 400 পাইতে পারেন, তার বেশিও আসতে পারে, জানানোর চেষ্টা করলাম। এর পরবর্তীতে জানাবো যে এক ফ্যামিলিতে স্বামী স্ত্রী দুইজনে যদি কাজ করেন, আপনারা কি এই 200 ইউরো কি দুইজনে পাবেন না একজনে পাবেন, এই বিষয় নিয়ে। এক ফ্যামিলিতে যদি আপনারা স্বামী স্ত্রী দুইজনে কাজ করেন, সেখানে আপনাদের দুইজনকেই দুইটা রাতা দেওয়া হবে, কিন্তু সেটা কন্ডিশন আছে। কন্ডিশন হচ্ছে আপনার স্বামীতে যদি আপনার মনে করেন 25,000 কি 30,000 ইউরোর ভিতরে কাজ করে বার্ষিক, আর স্ত্রী যদি কাজ করে আপনার 16,000 কি 15,000 কি 17,000 এর ভিতরে আপ ডাউন থাকে, যদি স্বামী থেকে স্ত্রী যদি কম থাকে আপ ডাউন। আর যদি আপনাদের পেমেন্টটা যদি আলাদা আলাদা আসে, একসাথে যদি পেমেন্ট না আসে, ফাত্তরও যদি আলাদা আলাদা করা হয়, তাহলে আপনাদের এই 200 ইউরো দুইজনেই পাবেন। বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করলাম এক ফ্যামিলিতে স্বামী স্ত্রী যদি দুইজন কাজ করে তাহলে কি আপনার স্বামী স্ত্রী কি দুইজনে এই 200 ইউরো বোনাসটা পাবে না একজনে বোনাস পাবে, এটা আপনাদের জানানোর চেষ্টা করলাম। আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে তাহলে প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখতে থাকবেন, আমার সাথে থাকবেন, কেননা নতুন নতুন ভিডিও নিয়ে আসি আমি লিটন ইটালি নেপোলি থেকে। আবারও আসবো পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে, নতুন কথা নিয়ে। বন্ধুরা, তাহলে আজ এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, বাই বাই, আল্লাহ হাফেজ।